আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? নিশ্চয়ই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন অনেক ভালো আছেন, অনেক সুখে আছেন, দোয়া করি। আচ্ছা, দেশের যে পরিস্থিতি, বানবাসী মানুষের যে অবস্থা, সবার জন্য দোয়া করছি। তো আমি গ্রাম থেকে বাসায় আসছি। তো আমার মা তার মেয়ের জামাইয়ের জন্য দেশি মোরগ দিয়ে দিয়েছে, মেয়ের জামাইকে ভালোবেসে। তো আমি তো বাড়িতে কিছু না কিছু ভালো মন্দ খাইছি, তো মেয়ের জামাই তো খায় নাই, সে তো একা ছিল। এ কারণে আমার মা বলছে আমি এই মোরগ দিয়ে দিছি, তুমি বাসায় নিয়ে রান্না করে জামাইকে বসে সুন্দর করে খাওয়াবা। তারপরে সে বাড়ি থেকে চালের রুটিও কিন্তু দিয়ে দিছে। তো ভিডিওটা দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে। তো আমিও মার দেওয়া জিনিস সুন্দর করে রান্না করতেছি। তো প্রথম অবস্থায় আমি কিন্তু হচ্ছে পেঁয়াজ একটু বেরেস্তা করে, তারপরে হচ্ছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে তারপরে কিন্তু হচ্ছে এই মুরগির মাংসটা দিয়ে একটু ভালোভাবে আমি ভেজে নিছি তেলের মধ্যে। এ পর্যায়ে কিন্তু আমি কোনো মশলাই অ্যাড করি নাই, আদা রসুন কিংবা, কারণ হচ্ছে আমি প্রায় 8-10 মিনিটের মতো এই তেলের মাধ্যমে একবারে মেখে মাখা মাখা করে, মানে মশলাটা যাতে ওইটার গায়ের ভিতরে ভিতরে লেগে যায়, একটা সুগন্ধি ঘ্রাণ আসে আর কি মশলার, দারচিনি এলাচের, এ কারণে আর কি। তো দেখেন এ পর্যায়ে কিন্তু আমার আর মাংসটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মশলা অ্যাড করছি। এখানে আমার আদা রসুন দিয়ে দিচ্ছি। তারপরে আদা রসুন দিয়েও কিন্তু আমি আবার একটু ভালো করে মশলাটা কষাবো, সুন্দর করে কষিয়ে নেব যাতে ভিতরে সব কিছু ভালোভাবে সুন্দরভাবে লেগে যায়। তো দেশি মুরগি, কথায় আছে দেশি মুরগির ঝোল খেতেও মজা লাগে কিন্তু আসলে তাই। তো আসলে রান্না করে খাওয়ার পরে বুঝেছি যে কত মজা। তো মাঝে মাঝে আসলে বাজার থেকে কিনে খাই, তার চাইতেও কিন্তু গ্রামে মায়ের হাতের পালা মুরগি সেটার তো তুলনা হয় না। তো মোরগটাও কেবলমাত্র মানে একটু বড় হয়ে উঠছে উঠছে আর কি এই অবস্থা। তো এ সময়ে একবারেই খাওয়ার উপযোগী ছিল। আর খুবই আমি যত্ন সহকারে ভালো করে একবারে রান্না করেছি, খেতে অনেকটা মজাই হয়েছিল। তারপরে এ পর্যায়ে আমি দেখেন হলুদ মরিচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, তারপরে আমি হচ্ছে সব ধরনের মশলা একসাথে ব্লেন্ডার করে রেখেছি। সেগুলো আমি মুরগি বা মাংস রান্না করলে সব কিছুতে আমি কিন্তু এক চামচ করে দিয়ে দেই পরিমাণ মতো আর কি, যতটুকু প্রয়োজন হয়। এরপরে আমি আরও ভালোভাবে কষিয়ে নেব এই মশলা দিয়া। তারপর মশলাটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে আমি একটু সামান্য পানি দিয়ে হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করতেছি। তো ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে আপেলের চেয়ে মূলার দাম বেশি হতো। ভুল বুঝে দূরে চলে যাওয়া ভালোবাসা নয়, ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকার নামই হচ্ছে ভালোবাসা। তো আসলে সংসার জীবনে অনেক সময় অনেকটা কথার কাটাকাটি হয়, স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব থাকে। দেখবেন যে এই সংসারের মধ্যে যদি স্বামী স্ত্রীর কথার কাটাকাটি না চলে, দেখবেন ওই সংসারে কিন্তু ভালোবাসা, মিল মোহাব্বত কিন্তু একবারই থাকবে না। আর অনেকে বলে কি না আমার স্বামীর সাথে বাঝি না, আমরা একবারে খুব ভালো আছে। আসলে কিন্তু দেখবেন ওই সংসারে কিন্তু ভুল বোঝাবুঝি বেশি হয়। আর যদি দেখবেন আপনি একটু ভুল বোঝাবুঝি হয়ে যদি আবার স্বামী স্ত্রী আপন করে একসাথে থাকতে পারে, এর নামই হচ্ছে কিন্তু প্রকৃত ভালোবাসা, প্রকৃত জীবন। তো রাগ ঢিল প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। সংসার জীবনে করতে গেলে হচ্ছে আপনার খুনসুটি খুঁটিনাটি, কথায় বলে না যে একসাথে হাঁড়ি পাতিল থাকলেও কিন্তু হচ্ছে কি ঠন ঠন করে শব্দ হয়, সেটাই আর কি বাস্তব জীবনে। দেখেন এ পর্যায়ে আমি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে দুজনে খেতে বসলাম। আমার স্বামীকে দিলাম, এই যে আমার মা বাড়ি থেকে চালের রুটি বানাইয়া দিছে, এখানে প্রায় 22টার মতো রুটি আছে, জামাইকে দিছে। তো জামাই তো আর একা খাবে না, মেয়েও তো খাবে, তাই না? তো আসলে জামাই কিন্তু এত রুচি নাই খাওয়ার, সে মনে হয় 4 থেকে 5টা রুটি খেয়েছে। তারপরে হচ্ছে আবার রাত্রের জন্য ডাল, তারপরে হচ্ছে ছোটো মাছ ভুনা করেছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করে পাশে রাখেন। আল্লাহ হাফেজ।